আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভটাকে শেয়ার করেন, সবাই লাইক সাবস্ক্রাইবার করে দিন। কই আমার কলিজার বন্ধুরা সঙ্গে আসেন, সবাই আসেন। আমার কলিজার বন্ধুরা কই, সবাই জয়েন হয়ে যান। সবাই দ্রুত জয়েন হয়ে যান। আমার কলিজার বন্ধুরা সবাই দ্রুত জয়েন হয়ে যান। কই আমার কলিজার বন্ধুরা সবাই জয়েন হয়ে যান। কই আমার কলিজার বন্ধুরা সবাই জয়েন হয়ে যান। আমার লাইভটা শোনা যাচ্ছে কিনা একটু ক্লিয়ার করে বলে দেন।
ওই ঘরে বাতাস,
লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে বলেন।
বাতাস হইছে।
আমার কলিজার বন্ধুরা কই, সবাই একটু দ্রুত লাইভটা জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে বলেন কে কোথা থেকে যুক্ত আছেন। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। সবাই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের ছোট ভাই, ছোট ভাই মনে করে সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাই একটু কমেন্ট করে বলেন কে কোথা থেকে যুক্ত আছেন ভাই।
মেহেদি সবাই মাথাতে না।
ওই আমার কলিজার বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। সবাই কেমন আছেন? সবাই লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করে দেন যে কে কোথা থেকে যুক্ত আছেন একটু লাইক কমেন্ট করে দিবেন। জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। আর কে কে আমার সাথে গেম খেলতে চাও সবার ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যান। আর আমার ইউআইডিটা আমি লিখে দিচ্ছি, সবাই একটু নোট করে রাখবেন। আমার ইউআইডিটা আমি আমার আইডি ইয়েতে লিখে দিচ্ছি, সবাই আমার ইউআইডিটা দিয়ে যাচ্ছি, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।